আচ্ছা, আমরা যারা সৌদি প্রবাসে থাকি তাদের অনেকের মনে একটা প্রশ্ন, তাকামুল সার্টিফিকেট কি সবার জন্য বাধ্যতামূলক? না ভাই, সবাইকে এই সার্টিফিকেট নিতে হবে না। আপনি যদি সৌদি আরবে থাকেন এবং কোনো পেশাগত কাজে যুক্ত থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি। তাহলে প্রশ্ন হচ্ছে, কার জন্য এই তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক, আবার কার জন্য তাকামুল সার্টিফিকেট একেবারেই লাগবে না? চলুন ধাপে ধাপে সব কিছুই জেনে নেই। ভিডিওটি সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। চলুন জেনে নেই তাকামুল সার্টিফিকেট কি। তাকামুল সার্টিফিকেট হলো সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের অধীনে একটি পেশাগত দক্ষতা যাচাইয়ের সিস্টেম। এই সার্টিফিকেটের মাধ্যমে একজন কর্মীর পেশাগত যোগ্যতা যাচাই করা হয়, যেন সে নিজ পেশার উপযোগী কাজ করতে সক্ষম কিনা সেটি নিশ্চিত করা যায়। মূলত এটি চালু করা হয়েছে টেকনিক্যাল, কারিগরি এবং চিকিৎসা সংশ্লিষ্ট পেশার দক্ষতা যাচাইয়ের জন্য। চলুন জেনে নেই এই সার্টিফিকেট কাদের জন্য বাধ্যতামূলক। যারা টেকনিক্যাল বা কারিগরি পেশায় রয়েছেন তাদের জন্য এই সার্টিফিকেট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাধ্যতামূলক। যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এসি বা রেফ্রিজারেশন টেকনিশিয়ান, গাড়ির মেকানিক, ওয়েল্ডার, মেশন বা রাজমিস্ত্রি, লিফট টেকনিশিয়ান, এইচভিএসি টেকনিশিয়ান। এছাড়াও নার্স, ল্যাব টেকনিশিয়ান, ফার্মাসিস্ট এদের ক্ষেত্রে স্বাস্থ্য মন্ত্রণালয়ের লাইসেন্সের পাশাপাশি তাকামুল সার্টিফিকেট থাকতে হতে পারে। অনেক ক্ষেত্রে আকামা রিনিউ করার সময় যদি তাকামুল সার্টিফিকেট না থাকে তবে সমস্যা হতে পারে, এমনকি আকামা নবায়নও বন্ধ হতে পারে। চলুন জেনে নেই এই তাকামুল সার্টিফিকেট কাদের লাগবে না। যারা নন টেকনিক্যাল বা সাধারণ শ্রমিক সার্ভিস পেশায় যুক্ত তাদের জন্য এখনও এই সার্টিফিকেট বাধ্যতামূলক নয়। যেমন হাউস ড্রাইভার, ক্লিনার, সাধারণ হেল্পার, ওয়েটার, অফিস সহকারী, সিকিউরিটি গার্ড। তবে মনে রাখবেন, ভবিষ্যতে এই তালিকায় আরও পেশা যোগ হতে পারে, তাই সময় মতো নিয়মগুলো জেনে নেওয়া জরুরি। চলুন জেনে নেই এই তাকামুল সার্টিফিকেট আপনার লাগবে কিনা। আপনার জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা তা জানার সবচেয়ে সহজ উপায় হলো আপনার আকামা দেখে আপনার পেশা চেক করা। আপনার আকামায় যদি ভিডিওতে উল্লেখিত পেশাগুলো কোনো একটি লেখা থাকে তাহলে বুঝে নিন আপনাকে তাকামুল সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। এ বিষয়ে সৌদি মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও তথ্য চেক করা যায়। আশা করি ভিডিওটি আপনার জন্য জরুরি এবং গুরুত্বপূর্ণ তথ্য দিতে পেরেছে। এই রকম প্রবাসী বন্ধুদের জন্য দরকারি আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।